কিছু কিছু জিনিস আছে চর্চা করতে করতে যখন হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, তার কিছুদিন পরে দেখবেন মন থেকে মুছে গিয়েছে। ঠিক তেমনি কিছু কিছু খাবারও রয়েছে রান্না করতে করতে যখন হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, সেই রান্নাগুলোও কিন্তু স্মৃতি থেকে মুছে যায়। আজকে আমি একটা ঠিক এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক দিন যাবত এই রেসিপিটা আমার বাড়িতে বানানো হয় না, খাওয়া হয় না। খুবই সাধারণ একটা খাবার, খুবই কমন, যেটা প্রত্যেকটা ঘরে ঘরে হয়, কিন্তু আমি একটু ভিন্নভাবে রান্না করে থাকি। এই যে দেখুন, কথা বলতে বলতে ভুলে গেছি। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন ঝটপট দেখে নিই সেই রেসিপিটা। গরমে যেমন টক এবং ঠান্ডা খেতে ভালো লাগে, তার পাশাপাশি তিতা খাবারটাও কিন্তু মন্দ লাগে না। তো এই জন্যই কিন্তু এই খাবারটা সবসময় বানানো হয় না। গরমের সময় টক তিতা খেতে ভালো লাগে বলেই এই গরমের সময় বানানো হয়। তো আজকে আমি বানাবো উচ্ছে আলুর পাতলা ঝোল, এটা চিংড়ি মাছ দিয়ে। তবে আমার এই বানানো রেসিপিটা কিন্তু সবার থেকে একটু ভিন্ন হতে পারে। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তিতা করলার ঝোল করতে আমি এখানে একটা করলা নিয়েছি, করলাটাকে একটু ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, সাথে দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এগুলোকে এরকম ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল, তার ভিতরে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। অনেকেই পাঁচফোড়নটা পছন্দ করে না, তবে এই রান্নাতে পাঁচফোড়নটা দিতেই হবে। এবার ফোড়নটা থেকে একটু হালকা গন্ধ বেরোলে ওর ভিতরে আমি আলু এবং করলা স্লাইসগুলো দিয়ে দিয়েছি। এরপর সবজিগুলোকে হালকা নেড়ে চেড়ে টেন পার্সেন্ট রান্না হতে দেব। রান্না করার এক পর্যায়ে যখন করলার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব সরিষা বাটা। সরিষাটা কিন্তু আমি শিলপাটাতেই পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে পাটায় বাটা রান্না করার স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। আমি এখানে একটা জিনিস একটু মিস্টেক করেছি যে আমি যখন পাঁচফোড়ন দিয়েছিলাম তখন কিন্তু আমি চিংড়ি মাছগুলো সাথে দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই সবজিগুলো দিয়েছিলাম। সরিষা পেস্টের সাথে সবজিগুলোকে একটু মাখো মাখো করে কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর এক পর্যায়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। যেহেতু এটা আমি পাতলা ঝোলের তরকারি রান্না করব, এই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। জল দিয়ে এখানে একটু ভালো করে নাড়াচাড়া করব। তো যখনই আমি এই রান্নাটা বাসাতে করে থাকি, আমার মেয়ে কিন্তু এটা অনেক পছন্দ করে। তো আমার মেয়ে না, আমারও এটা অনেক পছন্দ। শুধুমাত্র একজন ব্যক্তি এই রান্নাটা পছন্দ করে না। সে শুধু এই রান্নাটা না, তিতা জিনিস দিয়ে যে রান্নাটাই আমি করি না কেন সে সেই রান্না খাবেই না, কারণ তার তিতাই পছন্দ না। তো আমার হাজব্যান্ড এটা একদমই পছন্দ করে না। যদি একটু করলা ভাজি করে দেই সেক্ষেত্রে একটু হয়তো চেখে দেখে, কিন্তু এরকম ঝোলে ঝালে যদি আমি কোনো তিতা দিয়ে রান্না করি তাহলে সেটা খায় না। এই জন্য আমার বাসাতে এই রান্নাটা খুব একটা করাও হয় না। তো আজকে একটু খেতে ইচ্ছে করছিল তাই রান্না করা, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জল দেওয়ার পর কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে ফেলেছি। আমার কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট রান্না করা শেষ। আমি এর ভিতরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, তো দেখুন আমার কিন্তু প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি যে জিনিসটা অ্যাড করব এই রান্নার মধ্যে সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমি এখানে একটু লিকুইড দুধ অ্যাড করেছি। হ্যাঁ, তো এই দুধের জন্য কিন্তু এই রান্নার স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তো গাইস, একবার হলেও যদি কখনো মনে করেন তো বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ এক লাগে খেতে। খুবই সিম্পল একটা রান্না, কিন্তু স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে যারা তিতা পছন্দ করে তাদের কাছে তো ভালোই লাগবে। তো গাইস, আমার কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট। এই যে আমার উচ্ছে আলু চিংড়ি মাছের পাতলা ঝোল কিন্তু একদমই রেডি। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিও প্রত্যেক দিন পেতে অবশ্যই টাইমলাইনে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। টাটা।